আপকামিং প্রাইমারি এবং SSC SLST interview process 2025-এর যে ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশন বা ইন্টারভিউ বা অ্যাপটিটিউড টেস্ট প্রাইমারি টেস্টের ক্ষেত্রে, সেক্ষেত্রে ইম্পর্টেন্ট বিষয় হিসাবে ইন্টারভিউয়ের ক্ষেত্রে বেশ কিছু সাইকোলজিক্যাল, পেডাগজিক্যাল এবং বিদ্যালয়ের যে স্কুল পরিচালনা, শ্রেণী পরিচালনা এবং সহকর্মী রিলেটেড বা শিক্ষাদান পদ্ধতি নিয়ে প্রশ্ন করতে দেখা গেছে ইন্টারভিউ বোর্ডের তরফ থেকে। সেই জায়গা থেকে আমরা আমাদের সেটে নতুন করে একটি সিরিজ শুরু করেছি, যেখানে আমরা আলোচনা করছি এই সমস্ত বিষয়ের। আমরা টার্গেট নিয়েছি মোটামুটিভাবে 50টি প্রশ্ন তোমাদের মধ্যে শেয়ার করব। মোটামুটিভাবে সাইকোলজিক্যাল বা পেডাগোগিক্যাল বা স্কুল শ্রেণী রিলেটেড প্রশ্ন এর মধ্যেই আসবে, ঘুরিয়ে ফিরিয়ে সেই একই উত্তর হবে। আমরা আগের সেট অর্থাৎ আগের পার্টে 10টি প্রশ্ন আলোচনা করেছি, আজকে আমরা আরও 10টি প্রশ্ন এবং উত্তর আলোচনা করব। যদি তোমাদের ভিডিও ভালো লাগে বা যদি তোমাদের এই চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটিকে লাইক করে রেখো। আজকে আমাদের পার্ট 2, ফলে আমরা পার্ট 1-এ 10টি প্রশ্ন আলোচনা করার পর আজকে আমরা 11 নম্বর থেকে শুরু করব। 11 নম্বর প্রশ্নটি হচ্ছে, সহকর্মীর সাথে আপনার আচরণ কেমন হবে, অর্থাৎ বিদ্যালয়ে সহকর্মীর সাথে আপনার আচরণ কেমন হবে। উত্তর হবে আনসার, বন্ধুত্বপূর্ণ ও পারিবারিক সদস্যের ন্যায় সুসম্পর্ক থাকবে। 2 নম্বর প্রশ্ন, কোনো কারণে দেরিতে বিদ্যালয়ে পৌঁছালে কি করবেন? অর্থাৎ প্রভিশন আছে, যদি কেউ দেরি করে বিদ্যালয়ে যায় বা আগে অর্থাৎ নির্দিষ্ট টাইমের আগে আর্লি ডিপার্চার করে দেয় বা লেট অ্যারাইভাল হয়, সেক্ষেত্রে নিয়ম আছে বেশ কয়েকদিন দেরি বা আগেই বিদ্যালয় ত্যাগ করলে প্রধান শিক্ষক মহাশয় নির্দিষ্ট নিয়ম অনুযায়ী সেটা একটা সিএল করেন। যাই হোক, ফলে দেরিতে বিদ্যালয়ে পৌঁছাতে আপনি পারেনি, হয়তো বিশেষ কোনো কারণে আপনার যে প্রাইভেট কার বা মোটর বাইক সেটা সমস্যার জন্য, পাবলিক ট্রান্সপোর্টের সমস্যার জন্য, কোনো স্ট্রাইক বা অ্যাজিটেশনের জন্য, যাই হোক না কেন, যদি কোনো কারণে বিদ্যালয়ে দেরি হয়ে যায় সেক্ষেত্রে আপনি কী করবেন? এই উত্তরটা প্রত্যেককে মনোযোগ দিয়ে দেখবে এবং এই উত্তরটাই বলবে। যদি সেই সময় প্রার্থনা সঙ্গীত বা জাতীয় সঙ্গীত হয়, অর্থাৎ বিদ্যালয়ে যেটা মর্নিং অ্যাসেম্বলি প্রার্থনা সভা, সেটা যদি চলে তাহলে সেটিকে সম্মান দেবো। অর্থাৎ যদি জাতীয় সঙ্গীত হয় সে সময় চুপচাপ গেটের বাইরে দাঁড়িয়ে থাকা, বা প্রার্থনা সঙ্গীত হয় সেক্ষেত্রে চুপচাপ দাঁড়িয়ে থাকা, এবং পরবর্তী ক্ষেত্রে বিদ্যালয়ে প্রবেশ করে প্রধান শিক্ষকের অনুমতি নিয়ে শিক্ষক হাজিরা খাতায় নির্দিষ্ট সময় দিয়ে সই করব এবং তারপরে ক্লাস যথারীতি। অর্থাৎ যদি দেরি হয়ে গেছে সেক্ষেত্রে অবশ্যই প্রথমেই প্রধান শিক্ষককে জানাতে হবে এবং প্রধান শিক্ষকের অনুমতি নিয়ে যে টিচার অ্যাটেন্ডেন্স রেজিস্টার, শিক্ষক হাজিরা খাতায় সই এবং যে সময় আপনি পৌঁছাচ্ছেন সেই সময়টা খাতায় লেখা থাকে আর কি, কটার সময়, সেই সময়টা লিখতে হবে। অর্থাৎ আপনি পৌঁছালেন 11টা 10-এ, আপনি 10:30 লিখে দিলেন, এরম ব্যাপারটা নয়। অবশ্যই এই যে উত্তরটা লিখে দিলাম এটা হচ্ছে পারফেক্ট আনসার, এটাই তোমরা বলবে যদি তোমাদের জিজ্ঞাসা করে। 13 নম্বর প্রশ্ন আমরা দেখব, শ্রেণী শিক্ষকের দায়িত্ব পেলে কী করবেন? অর্থাৎ এটা প্রাইমারি এবং হাই স্কুল দুটো ক্ষেত্রেই প্রযোজ্য। সব প্রশ্নগুলি আমি এমন রেখেছি যে প্রাইমারি এবং হাই স্কুল দুটোর ক্ষেত্রেই কাজে লাগবে। শ্রেণী শিক্ষক অর্থাৎ ক্লাস টিচার যাকে বলা হয়, অর্থাৎ কোনো নির্দিষ্ট ক্লাসের দায়িত্ব, সেক্ষেত্রে আপনি কী করবেন? অর্থাৎ এখানে প্রশ্নটা বলতে চাওয়া হয়েছে ইয়েস অর নো।
এক্ষেত্রে উত্তর দিতে হবে অবশ্যই আমি শ্রেণী শিক্ষকের দায়িত্ব পালন করব। এরপরে যেটা বলবেন যে কারণ শ্রেণী শিক্ষকের দায়িত্ব পাওয়াটা খুব ভালো, কারণ পেলে আমরা এই কাজ করতে পারবো। সেটা কি, সেটা আমরা পরের প্রশ্ন রেখেছি 14 নম্বর, যে শ্রেণী শিক্ষকের তাহলে দায়িত্ব কী? হয়তো প্রথম প্রশ্নই করলো শ্রেণী শিক্ষকের দায়িত্ব আপনি পালন করবেন, অবশ্যই পালন করবো যদি প্রধান শিক্ষক দেন। এরপরে বলতে হবে কারণ শ্রেণী শিক্ষকের দায়িত্বটা আমার পছন্দ, কারণ এই কাজগুলো আমি করতে পারবো। তাহলে শ্রেণী শিক্ষকের দায়িত্ব কী, পরবর্তী প্রশ্ন 14 নম্বর, ভালো করে তোমরা প্রত্যেকে দেখো। উত্তরটা বলবেন যে নির্দিষ্ট শ্রেণীর নির্দিষ্ট বিভাগের ছাত্রছাত্রীদের বিদ্যালয়ের বিভিন্ন তথ্য বা বিভিন্ন প্রকল্পের সুযোগ সুবিধা সহ রেজাল্ট, বই সঠিক সময়ে জানিয়ে দেওয়া বা পৌঁছে দেওয়া এবং ছাত্রছাত্রীদের বিশেষভাবে নজর রাখা বা তাদের সুবিধা অসুবিধার কথা বা বিভিন্ন তথ্য প্রধান শিক্ষক বা অন্যান্য শিক্ষকদের কাছে পৌঁছে দেওয়া। অর্থাৎ শ্রেণী শিক্ষক হচ্ছেন সম্পূর্ণভাবে একটা মিডিয়াম, তিনি প্রধান শিক্ষক এবং ছাত্রছাত্রীর মধ্যবর্তী একটা মাধ্যম বা অন্যান্য শিক্ষকদের কাছে একটা মাধ্যম ওই ছাত্রদের পৌঁছানোর জন্য, অর্থাৎ ওই নির্দিষ্ট ক্লাসের বা নির্দিষ্ট বিভাগের, কারণ শ্রেণী শিক্ষক মানে একটা ক্লাসেরই হবে এরকম নয়, যদি এখানে সেকশন থাকে, দেখা গেল 9B সেকশনের আপনি ক্লাস টিচার, তাহলে আপনার কাজটাই হবে ওই নির্দিষ্ট শ্রেণীর সমস্ত তথ্য প্রধান শিক্ষক বা অন্যান্য শিক্ষককে জানিয়ে দেওয়া বা তথ্যগুলো পৌঁছে দেওয়া। বিভিন্ন প্রকল্প, কন্যাশ্রী হতে পারে, সেটা ওয়েসিস হতে পারে বা অন্যান্য সবুজ সাথী হতে পারে, সেই সমস্ত প্রকল্পের সুবিধাগুলো ছাত্রদের পৌঁছে দেওয়া, কে কে ফর্ম এন্ট্রি করেছে সেগুলো জানানো, সেগুলো ভেরিফাই করা, বই সবাই পেয়েছে কিনা, বই দেওয়া নির্দিষ্ট ডেট জানিয়ে দেওয়া। যদিও ওগুলো ক্লার্ক বা অন্যান্য তথ্য নির্দিষ্টভাবে ছাত্ররা পৌঁছে যাবে নোটিশ বোর্ডের মাধ্যমে, কিন্তু আপনার দায়িত্ব হবে সেই তথ্যগুলো সঠিকভাবে যাচাই করা। বর্তমানে তো অনলাইন সিস্টেম এসে গেছে, সেখানে বিভিন্ন গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেই গ্রুপ যদি থাকে নির্দিষ্ট সেকশানের, সেক্ষেত্রে সেই গার্জেনদের যে নাম্বার দেওয়া যে গ্রুপ, সেখানে তুমি তথ্য প্রদান করা, এই বিষয়গুলো। এই যে উত্তরগুলো লিখেছি এগুলোই পারফেক্ট উত্তর, এইগুলোই বলবে। 15 নম্বর প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, এটা ভালো করে বুঝবে। ফাঁকা পিরিয়ডে আপনি কি করবেন? এটা মূলত হাই স্কুলের ক্ষেত্রে প্রযোজ্য, প্রাইমারি স্কুলের ক্ষেত্রে প্রযোজ্য হবে না, কারণ আমি পূর্বে একটা নিয়ম বলেছিলাম যেটা আমি জানি, এটা সঠিক কথা আমি জানি না, সেটা হচ্ছে হাই স্কুলের ক্ষেত্রে কী হয়, প্রফেশনাল পিরিয়ডের কথা বলেছিলাম এবং সেখানে উল্লেখ করেছিলাম যে যেখানে শিক্ষক সংখ্যা বেশি আছে এরকম স্কুলে আর কি, সেক্ষেত্রে দেখা গেল টোটাল স্কুলে ক্লাস চলছে 9টা, অর্থাৎ সেকশন ABC এসব নিয়ে, সেক্ষেত্রে টিচার যদি 12টা হয় ধরে নিচ্ছি, তাহলে 3টে টিচার কিন্তু অ্যাট এ টাইম একটা ক্লাসে অফ থাকছে, তিনি অফ পিরিয়ড বলা হয় এটাকে, সেটাকে ফাঁকা পিরিয়ড বলা হচ্ছে। কিন্তু প্রাইমারি স্কুলের ক্ষেত্রে শিক্ষক সংখ্যা যতই থাকুক না, দুজন, তিনজন, 10 জন, 12 জন যাই থাকুক না কেন, শিক্ষক এবং শিক্ষার্থী অনুপাতে যে শিক্ষক নিয়োগ বলা হয়, এবং সেখানে কোনো টিচারই কিন্তু কোনো নির্দিষ্ট সাবজেক্টের টিচার নয়, প্রত্যেকে অল সাবজেক্ট পড়াবেন, এই বিশেষই নিয়োগ করা হয়েছে। ফলে কারোর কিন্তু কোনো সময় ফাঁকা পিরিয়ড থাকবে না, প্রত্যেককেই কোনো না কোনো ক্লাসে বা কোনো কোনো ক্লাসের কোনো সেকশানে পড়াবেন। যাই হোক, তাহলে এই ফাঁকা পিরিয়ডের কনসেপ্টটা অনলি হাই স্কুলের ক্ষেত্রে প্রযোজ্য।
সেই সময় আপনি কী করবেন? উত্তর হবে এরকম যে পরের ক্লাসের পাঠ পরিকল্পনা, শিক্ষণের সহায়ক উপকরণ প্রস্তুত করে নেওয়া। অর্থাৎ যদি পাঠ পরিকল্পনা না করা থাকে আগের দিন বাড়ি থেকে, সেক্ষেত্রে পরের যে ক্লাসটা আছে তার পাঠ পরিকল্পনা, সেখানে কী কী শিক্ষণ সহায়ক উপকরণ যেটা TLM ব্যবহার করা যাবে সেগুলো প্রস্তুত করে নেওয়া এবং শিক্ষা সংক্রান্ত বিভিন্ন কাজ যেমন রেজাল্ট তৈরি বা অন্যান্য কোনো প্রজেক্টের ভেরিফিকেশান বা কোনো প্রজেক্টের ডকুমেন্টস জমা হয়েছে আপনি শ্রেণী শিক্ষক সেগুলো দেখা, প্রশ্ন প্রস্তুত করা এবং প্রধান শিক্ষকের পরামর্শ মতো অন্যান্য বিদ্যালয়ের কাজ, যেটা আমি পূর্বেই বললাম, হয়তো অন্য কোনো বিদ্যালয়ের কাজ, কোনো প্রজেক্ট ওয়ার্ক, কোনো প্রকল্পের, সরকারি প্রকল্পের কোনো ভেরিফিকেশান, এগুলো প্রধান শিক্ষক হয়তো আপনাকে দায়িত্ব দিয়েছে, সেগুলো দেখে নেওয়া। এই বিষয়গুলো ফাঁকা পিরিয়ডে করতে হবে। নেক্সট 16 নম্বর প্রশ্ন আমরা দেখব। প্রশ্ন, বিদ্যালয়ে জাতীয় সঙ্গীত কেন গাওয়া হয়? অর্থাৎ যেটা আমি পূর্বেই বললাম, মর্নিং অ্যাসেম্বলি বা প্রার্থনা সভায় বিভিন্ন প্রার্থনা সঙ্গীত, তার সাথে সাথে জাতীয় সঙ্গীত গাওয়া হয়। এই জাতীয় সঙ্গীতটা কেন গাওয়া হয়? উত্তর হবে ছাত্রছাত্রীদের মধ্যে দেশাত্মবোধ, জাতীয়তাবোধ, স্বদেশপ্রেম জাগরিত করে তোলার জন্য। এই সঙ্গে আরেকটা প্রশ্ন জিজ্ঞাসা করা হয় যে বিদ্যালয়ে যে প্রার্থনা সভা, মর্নিং অ্যাসেম্বলি বা এই জাতীয় সঙ্গীত, প্রার্থনা সঙ্গীত, এই যে বাণী পাঠ বা কোনো খবর বলা, খবর পাঠ, এই সমস্ত বিষয় যেটা হয় আর কি প্রার্থনা সভায়, সেটা কেন করা হয়? তার উত্তর কিন্তু আলাদা হবে, সেটা আমরা পরবর্তী সেটে রেখেছি, পরবর্তী সেটটা তোমরা অবশ্যই দেখে নিও। 17 নম্বর প্রশ্নটা দেখব, কোনো নতুন বিষয়ের পাঠ শুরু করার সময় কী করবেন? অর্থাৎ নতুন বিষয় যেটা পড়াবেন সেক্ষেত্রে ছাত্রদের কীভাবে শুরু করবেন? উত্তর হবে এইভাবে, এই বিষয়ের সাথে যুক্ত পূর্বের যে পাঠটি সেটা আলোচনা বা রিভিশন করে নেব, তারপর নতুন পাঠটি সরাসরি তাদের না বলে ঘুরিয়ে এই বিষয়ে তাদের ধারণাটা কতটা সেটা জানতে হবে এবং খুব সহজভাবে তাদের বোধগম্য করে বিষয়টির মধ্যে ঢুকতে হবে। অর্থাৎ কোনো নতুন বিষয়ে পড়ানোর আগে যে বিষয়টা মাথায় রাখতে হবে, ওই বিষয়ের সঙ্গে যুক্ত পূর্বের পাঠটি আলোচনা বা রিভিশন করে নেওয়া খুব সহজভাবে এবং তারপরে নতুন পাঠটি যে বিষয় সম্পর্কিত সেই বিষয়টা সরাসরি তাদেরকে না বলে ঘুরিয়ে ওই বিষয় সম্বন্ধে তাদের ধারণা কত আছে সেটা জানতে হবে এবং খুব সহজভাবে তাদের বোধগম্য করে ধীরে ধীরে বিষয়টির মধ্যে ঢুকতে হবে। পরবর্তী আমরা দেখব 18 নম্বর প্রশ্ন। 18 নম্বর প্রশ্নটা ইম্পর্টেন্ট, ভালো করে দেখবে। CWSN ছাত্রছাত্রীদের জন্য আপনি কি করবেন? অর্থাৎ চিলড্রেন উইথ স্পেশাল নিড, অর্থাৎ বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, তাদের জন্য আপনি কি করবেন? মনে রাখতে হবে এই মুহূর্তে কিন্তু CWSN স্টুডেন্টদের জন্য যে স্পেশাল এডুকেটর সেটা কিন্তু বিভিন্ন স্কুলে মানে স্কুল ওয়াইজ খুবই কমে আছে বা একেবারে নেই। যেগুলো আছে সেগুলো কিন্তু অনেকগুলো স্কুল মিলিয়ে, সেটা হাই স্কুল হতে পারে, প্রাইমারি স্কুল হতে পারে, তাদের মধ্যে হয়তো দুজন বা তিনজন আছেন, তিনি অনেক হাই স্কুল অনেক প্রাইমারি স্কুলকে একসঙ্গে দেখে, হয়তো সপ্তাহে একদিন বা দুদিন ক্লাস করান আর কি। ফলে এই বিষয়টা মাথায় রেখে প্রথমেই যেটা বলবে, যেহেতু এই মুহূর্তে বিশেষ শিক্ষক খুব কমই আছেন, বা বিশেষ শিক্ষক মানে স্পেশাল এডুকেটর যেটা কথা বলছি, বা এটা বা হবে বা একেবারে নেই বললেই চলে, ফলে ক্লাসের সময় ওই সমস্ত ছাত্র অর্থাৎ CWSN ছাত্রছাত্রীদের প্রতি বিশেষ নজর দেব এবং তাদের বোধগম্যের স্তর অনুযায়ী বিষয়টিকে তাদের কাছে উপস্থাপন করব। তবে স্কুলে এই ধরনের ছাত্রছাত্রীর সংখ্যা বেশি থাকলে প্রধান শিক্ষকের অনুমতি নিয়ে বিশেষ ক্লাসের ব্যবস্থা করব। এই উত্তরটা কিন্তু তোমরা দেবে, এটাই ঠিকঠাক আছে, এটা বলেই যথেষ্ট। পরবর্তী আমরা 19 নম্বর প্রশ্ন দেখব এবং খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। পুঁথিগত শিক্ষা ছাড়া ছাত্রদের কী নৈতিক শিক্ষা দেবেন? অর্থাৎ টেক্সট বুকের যে পড়াশোনা সেটা ছাড়া তাদেরকে আর কী শিক্ষা দেবেন? অবশ্যই বলতে হবে তাদের চরিত্র গঠন, বিবেকবোধ এবং নীতিজ্ঞানের শিক্ষা। নীতিজ্ঞান মানে কোনটা ভুল, কোনটা ঠিক, কোনটা ভালো, কোনটা খারাপ, এই যে বিষয়টা, সেই শিক্ষা দেবো। আর একটা বিষয় বলে রাখি, আগেও বলেছি, যিনি প্রশ্ন করছেন তিনি যদি স্যার হন তাহলে উত্তরটা স্যার বলে শুরু করবে, তিনি যদি ম্যাম হন তার ক্ষেত্রে ম্যাম বলে উত্তরটা শুরু করবে, এটা কিন্তু মনে রাখবে। লাস্ট প্রশ্ন, 20 নম্বর প্রশ্ন। 20 নম্বর প্রশ্ন এটাও খুব ইম্পর্টেন্ট এবং একটু বোঝার প্রশ্ন। এই প্রশ্নটি আলোচনা করার আগে একটা রিকোয়েস্ট করে রাখি, আমাদের চ্যানেলের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটিকে লাইক করে রেখো। আপনি গৃহশিক্ষক হিসাবে যাকে পড়াচ্ছেন তাকে বিদ্যালয়ে পরীক্ষায় কত নম্বর দেবেন? অর্থাৎ আপনি যে স্কুলে চাকরি করছেন সেই স্কুলে কোনো ছাত্রকে যদি গৃহশিক্ষক হিসাবে পড়ান সেক্ষেত্রে তাকে কি বেশি নাম্বার দেবেন না কম নাম্বার দেবেন, তাকে কীভাবে নম্বর দেবেন? প্রথমে উত্তরটা খুব ইম্পর্টেন্ট উত্তরটা দেখো, যে আমি গৃহশিক্ষকতা করব না, কারণ আইন অনুযায়ী এটা করা যায় না, যেহেতু আমি একজন সরকারি বিদ্যালয়ের শিক্ষক। এখানে তোমরা আরেকটা বিষয় অ্যাড করতে পারো যে আমি সরকারি বিদ্যালয়ের শিক্ষকতা করার পর গৃহশিক্ষকতা করব না অর্থের বিনিময়ে। তবে এরপরে যেটা লিখেছি, তবে আমি সম্পূর্ণ বিনামূল্যে ছাত্রদের পড়াশোনা করাবো, ফলে সেক্ষেত্রে সে যেরকম লিখবে সে সেই ধরনের নাম্বার পাবে। অর্থাৎ আমি গৃহশিক্ষকতা করবো না, কারণ এটা আইন অনুযায়ী করা যায় না। তাছাড়া আমার সরকারি চাকরি পেয়ে যাওয়ার পর, শিক্ষক হিসেবে যোগদান করার পর আমি কিন্তু অর্থের বিনিময়ে কোনো শিক্ষকতা মানে প্রাইভেট টিউশন যেটা, গৃহশিক্ষকতা করবো না, এটা আমার নিজের আগে থেকেই ইচ্ছা। তবে আমি বিনামূল্যে, সম্পূর্ণ বিনামূল্যে যারা মেধাবী ছাত্র বা গরিব ছাত্র তাদেরকে পড়াশোনা করাবো এবং সেক্ষেত্রে সে যদি ওই স্কুলেই পড়ে সেক্ষেত্রে সে যেরকম লিখবে সেই ধরনেরই নাম্বার পাবে।